শুরু হয়েছে। আসসালামু আলাইকুম। আজকে ইমরান মোটরস থেকে আপনাদের মাঝে দুইটা নিউ কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, গতকালকে রাত্রে আপনাদের মাঝে হিরো স্প্লেন্ডার বাইকটা ভিডিও দিয়েছি। তো আজকে কিন্তু আমাদের সাথে আরো একটি কালেকশন এসেছে। তো আজকে কালেকশন এসেছে টিভিএস মেট্রো হান্ড্রেড সিসির বাইক, টিভিএস মেট্রো হান্ড্রেড সিসির বাইক। বাইকটা কিন্তু বগুড়া ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। গাড়ির কন্ডিশন দেখেন, ফ্রেশ কন্ডিশন। বাইকটা কিন্তু ফ্রেশ কন্ডিশন, টিভিএস মেট্রো হান্ড্রেড সিসির বাইক। এখানে একটু ক্যাচ আছে দেখেন, এখানে একটু ঘষা আছে গাড়িটা। তো ভিউয়ার্স, বাইকটার টায়ার কন্ডিশন দেখাই, দেখেন ফ্রেশ টায়ার, একদম ফ্রেশ কন্ডিশনে আছে টিভিএস মেট্রো হান্ড্রেড সিসির বাইক। বাইকটা কিন্তু হালকা টাচ আপ করা আছে। তো বাইকটার মূল্য একদম রিজনেবল প্রাইসের ভিতরে পাচ্ছেন বগুড়া ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সহ প্রথম মালিকের গাড়ি মাত্র আটচল্লিশ হাজার টাকা। মাত্র আটচল্লিশ হাজার টাকা পাচ্ছেন টিভিএস মেট্রো হান্ড্রেড সিসির বাইক। গাড়িটার কন্ডিশন দেখেন, তো বাইকটা কিন্তু হালকা মিলানো আছে। এর পাশাপাশি আমরা আরেকটি বাইক দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে হোন্ডা হিরো স্প্লেন্ডার বাইকটা। বাইকটা নওগাঁ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, এটাও কিন্তু প্রথম মালিকের গাড়ি, এটাও প্রথম মালিকের গাড়ি, Naogaon digital number smart card. বাইকটা দুই হাজার আঠারো মডেল। তো এই বাইকটার মূল্য হচ্ছে, মূল্য রাখা যাচ্ছে মাত্র বিরাশি হাজার টাকা। মাত্র বিরাশি হাজার টাকায় পাচ্ছেন হিরো স্প্লেন্ডার এবং মাত্র আটচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন কিন্তু টিভিএস মেট্রো হান্ড্রেড সিসির বাইক সেলফ ছাড়া বগুড়া ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। তো ভিউয়ার্স, আমাদের লোকেশন ইমরান মোটর, সলঙ্গা বাজার থানা মোড় হতে চারশো গজ পশ্চিমে সলঙ্গা সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।